হ্যালো এভরিওয়ান, সবাই কেমন আছেন? আশা করি ভালো আছেন। তো সবাইকে জানাচ্ছি জুম্মা মুবারক, শুভেচ্ছা অভিনন্দন। তো আজকে আমি চলে আসলাম ময়মনসিংহ ছাব্বিশ নং ওয়ার্ডে একটি নতুন জঙ্গলের, ভয়ানক একটি জঙ্গলের নাম শুনতে পাই। তো সেই জঙ্গলে চলে আসলাম। তো আজকে আপনাদের সাথে শেয়ার করব। তো আপনারা দেখে মনে হচ্ছে যে ভয় পাবেন না, তা কিন্তু নয়। আমার কিন্তু প্রচন্ড ভয় লাগতেছে। তো এই জঙ্গলের ব্যাপারে যতটুকু শুনছি, তো এটা নাকি অনেক ভয়ঙ্কর একটি জঙ্গল। সন্ধ্যার পর নাকি এখানে কেউ আসতে পারে না। তো আমি সঠিক তেমন একটা বিশ্বাস করছি করতেছিলাম না। তো কিছু মুরব্বী আছে যারা, তাদের তাদের কাছ থেকে শুনে তো আজকে চলে আসলাম এই জঙ্গলটাকে একটু ভিডিওর মাধ্যমে সারা বাংলাদেশে প্রচার করার জন্য। তো দেখেন কত ভয়ানক একটি জঙ্গল। তো হ্যালো এভরিওয়ান, আপনারা দেখতে পাচ্ছেন এই জঙ্গলে কিন্তু কোনো মানুষ নেই, তারপর একটি মানুষ দেখা যাচ্ছে। তো আমার কিন্তু অনেক ভয় লাগছে, আমি বুঝতে পারছি না উনি কিভাবে একা একা এত ভয়ানক একটা জঙ্গলে বসে আছেন। তো হ্যালো এভরিওয়ান, তার কাছে আমরা একটু পরে যাবো, আগে আপনাদেরকে আরো ভালোভাবে দেখিয়ে দিই কত ভয়ানক একটা জঙ্গল। দেখেন দেখেন, তো এই যেটা দেখতেছেন এটা কিন্তু অনেক দিনে একটি পুরনো বাড়ি। তো আমার কিন্তু খুব ভয় লাগতেছে যেতে, তার তাই আমি যেতে চাচ্ছি না ওইদিকে। বাস আমি একা, তো যদি আমার কিছু হয়ে যায় তাহলে আমাকে রক্ষা করার মতো কেউ থাকবে না আর কি মনে হচ্ছে। তো তারপর আল্লাহর উপর বিশ্বাস করে আমি আসছি, তো শুধুমাত্র আপনাদের সাথে ভিডিওটি শেয়ার করার জন্য। তো চলুন তাহলে দেখা যাক যে ছেলেটাকে দেখতে পেলাম তার সাথে গিয়ে একটু কথা বলা যাক। আসসালামু আলাইকুম ভাই।
ওয়ালাইকুম সালাম। ক্যামেরা বন্ধ করেন।
আরে ভাই দাঁড়ান ভাই, ক্যামেরা তো বন্ধ করবো সেটা বড় কথা না। তো জাস্ট আপনাকে দেখতে পেলাম তো ভয়ঙ্কর একটা জঙ্গলে, তাই আর কি হঠাৎ করে আমি খুব ভয় পেয়ে গেছি। তো এই জঙ্গল নাকি অনেক ভয়ানক, তারপর দেখতেছি আপনি একা একা বসে বসে ফোন টিপতেছেন।
আপনি আপনার সাহস তো কম নয় যে আপনি একলা একলা কিভাবে এই জঙ্গলে আসলেন।
না না না, আমি জেনে শুনে আসছি।
আপনার সাহস দেখে তো আমি অবাক হয়ে গেছি।
কেন ভাই, কেন কেন কেন?
আপনি মানে এই জঙ্গলে কেউ আসে না আমি ছাড়া, আপনি এসে বসেন।
না সেটাই তো আমি দেখতেছি, এই জঙ্গলে তো একটা মানুষকেও দেখতে পেলাম না, মালকি মাল আসলাম। তো হঠাৎ করে আপনাকে দেখে আমার খুব ভয় লাগতেছিল, লাগিয়ে এলো আর কি।
আমার যখন ভালো না যখন আমার ভালো না লাগে তখন আমি এখানে আসি আসি।
ওহো, তাহলে তো ভাই আপনি এই জঙ্গলের ব্যাপারে মনে হয় অনেক কিছু জানেন। তো ভাইয়া যদি কিছু,
হ্যাঁ, অনেক কিছু জানি বলতে আপনার ওই শয়তানরা এখানে ব- আগুন তাপা, এই যে আগুন জ্বালায়া মনে করেন যে এখানে বসে, এই যে এই যে এই যে এই যে, এখানে বসে শয়তানরা আগুন তাপা।
কি বলেন, কোন জায়গাটায়? এই যে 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 এই জায়গাটায়?
হ্যাঁ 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 হ্যাঁ।
আরে ভাই, আমি তো আর মনে করছি এটা নাকি আপনার এই যে মানুষ আহ, বসে বসে আগুন তাপায় নাকি। আর তারপরও তো বুঝতেছি না এই গরমের মধ্যে কি আহ, মানুষ বসে আগুন তাপাবে কিনা।
আর আর আপনার এখানে এই তিনটা শয়তান শুয়ে থাকে এই এই- এই জায়গায়, এই জায়গায় শুয়ে থাকে তিনটা শয়তান, ঠিক আছে? সন্ধ্যার পর হইলেই মানে শুয়ে থাকে।
হাই হাই,
সন্ধ্যা রাত্রিতে আমি
কি বলেন ভাই, তাহলে কি আপনার ভয় করেন না? ধরেন যে আপনি একা একা বসে আছেন।
ভয় আল্লাহ, আল্লাহ আছে উপরে, আছে, এই যে, কোনো ভয় নেই।
ওহো, তাহলে যা শুনতে পারছি তা মনে হয় আহ, বাস্তব।
আল্লাহকে ছাড়া,
তো আপনার মুখ থেকে শুনে কিন্তু ভালো লাগতেছে।
হ্যাঁ হ্যাঁ, আমি এক আল্লাহকে ছাড়া আর কাউকে ভয় পাই না ইনশাল্লাহ।
না, তারপরেও তো আর কি আল্লাহ তো বলছে সতর্ক মাইনে সতর্ক থাকা দরকার, ঠিক আছে? এখন যদি ধরেন আপনাকে তিনজন না ভূতে আইসা ধরলো।
আর আমি তো ওইখানে সামনে লিখে দিছিলাম যে এখানে কেউ প্রবেশ করবেন না, আর আপনি কিভাবে আসলেন? আপনার ভয় করলো না?
ভাই এই দিনের বেলা আসছি তো তাই একটু ভয় করতেছে, তারপরও আর কি একটু বুকে সাহস নিয়ে আল্লাহর উপর বিশ্বাস করে আসছি।
আপনার সাহস দেখে তো আমি অবাক।
না না, তারপর পূর্বে ঢুকতাম না, কারণ দেখতেই তো পারতেছেন যে ভয়ানক জঙ্গল ভাই, আমার কিন্তু খুব ভয় করতেছে। দেখছেন ভিতরে কিন্তু একটা আলো আলো যে আছে, একটা সূর্যের যে আলো, সেটাও কিন্তু ভালো করে পড়তেছে না, ঠিক আছে?
আর আপনি কি,
তো আপনাকে দেখে আর কি একটু অদ্ভুত লাগতেছিল আর কি।
আমি তো ওইখানে একটা সাইনবোর্ড, ওইখানে তো আমি একটা সাইনবোর্ড রাখছি, লিখে রাখছি সাইনবোর্ডে যে এখানে কেউ প্রবেশ করবেন না। আপনি সাইনবোর্ড দেখে আসলেন না কেন?
আরে ভাই, আমি তো সাইনবোর্ড দেখে আসলাম না, আমি তো আসতে চাইছিলাম না, তারপর আপনাকে দেখে একটু সাহস নিয়ে আসলাম।
আচ্ছা ঠিক আছে, একটু পরেই আপনার শুরু হয়ে যাবে, আপনার শয়তানের কথা বলবে, আর অনেক অনেক অদ্ভুত মানে আওয়াজ শুনতে পাবেন। আমার মনে হয় যে আপনি এখান থেকে চলে গেলে ভালো হয়।
তো ভাই আমি তো যাবো কি, আপনি যাবেন না ভাই? কি বলেন এগুলা?
আমি আমি যাবো পরে।
এ ভাই আয়সা পারেন বলতেছে, আয়সা পারেন ভাই, ভালো হবে।
আপনি যান।